নমস্কার, আমি মৌসুমী, বড়দের প্রণাম আর ছোটদের স্নেহ জানিয়ে শুরু করছি আজকের বোনের বিয়ের শপিং উপলক্ষে এই দারুণ ব্লগটা। এমন একটা জায়গায় যাচ্ছি যেখানে হয়তো বছরে এক থেকে দুবার আসা হয়, কিন্তু যখনই বিশেষ কিছু কেনাকাটার কথা মাথায় আসে তখন এই একটা জায়গাতেই আসি, আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়। আর আজকে আসার পর এই অবস্থা দেখতে পাচ্ছি।
মানে আমরা এত আগে পৌঁছে গেছি
যে দোকানই এখনো খোলেনি।
দোকানই এখনো খোলেনি। মানে এখন বাজে দশটা কুড়ি, দেখালাম, হ্যাঁ দশটা কুড়ি বাজে, আর আমাদের সামনে এখন আদি ঢাকেশ্বরী খোলা হচ্ছে, আর খুললে পরেই সোজা ঢুকে যাব।
ওইটা দেখা খুল, ওটা দেখা খুল।
ও মানে মেয়ের বিয়ের এত তাড়া যে মানে যত তাড়াতাড়ি কেনাকাটা করা যায়, মানে তো লজ্জাও লাগে না।
তর সইছে না।
না না, bride bride to be.
এ মা, Bride to be, হ্যাঁ। ও বাই the way, এটা কি আমার নিজের বোন? অনেকে প্রশ্ন করেছে, আমি পরে উত্তর দিই।
হ্যাঁ, মুখ দেখে কি মনে হয়?
হ্যাঁ পরে পরে উত্তর দিই। অনেকে প্রশ্ন করেছে যে এটা কি কাজিন সিস্টার নাকি নাকি মানে কোন তুতো বোন, সেটা আমাকে অনেকে প্রশ্ন করেছে, অনেক অনেকে। তো আমি সেটা পরে উত্তর দিচ্ছি, এটা কোন তুতো বোন, পিস্তুতো, মাস্তুতো, কাকাতো, জেঠতুতো।
কি কি করে উত্তর দিবি? কি করে উত্তর দিবি?
এই যে ব্রাইড টু বি ঢুকেও গেছে, এত তাড়া। ওই হবু বউ চললো বিয়ের শাড়ি কিনতে, পুরো খা খা করছে। আমরা প্রথম কাস্টমার।
দোকানটা আমরাই খুললাম, দোকানটা আমরাই খুললাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, বিয়ের শাড়ি কেনাকাটা করতে এসেছি, আর কেউ নেই, ফাঁকা পুরো।
গতদিনের সেই ভ্লগে তোমাদেরকে শেয়ার করেছিলাম যে বোনের বিয়ের ঘটকালিটা আমিই করেছি, আর সেই ঘটক আজকে পাত্রীকে নিয়ে এসেছে বিয়ের কেনাকাটা করাতে। মানে ভালোই সব দায়িত্ব আমার কাঁধে পড়েছে। এত আগে পৌঁছে গেছি যে দোকানটা আমাদের সামনেই খোলা হলো, আমরা প্রথম খদ্দের, মানে বৌনিটা আমাদের হাত ধরেই হবে। বাবা, আমাদের বাজেটটা বললাম, তারপর কেমন পছন্দ সেটা একটু ওনাকে শেয়ার করলাম, আর একটার পর একটা শাড়ি আমাদের সামনে, বিয়ের শাড়ি, যেটা আর কয়েকটা দিন পরে আমার বোনের গায়ে উঠবে। এই শাড়িগুলো দেখতে দেখতে আমি অবচেতন মনে কোথাও একটা হয়তো সেই আট বছর আগে ফিরে যাচ্ছিলাম, যখন আট বছর আগে এমন করে নিজের বিয়ের শাড়ি কিনতে এসেছিলাম এবং এমন করে আমাকে শাড়ি পরিয়ে দেওয়া হয়েছিল। এই মানুষগুলো এতটাই ওস্তাদ, কি অনায়াসে একদম সেকেন্ডের মধ্যে শাড়ি পরিয়ে দেয়, আর একবার হালকা করে চোখ বুলিয়ে নেওয়া যায় আয়নাতে নিজেকে দেখে যে সেদিন বিয়ের কনে হিসেবে নিজেকে লাগবে কেমন। এই অভিজ্ঞতাটা আমার আট বছর আগে প্রথম হয়েছিল এবং দ্বিতীয়বার আবার বোনের হাত ধরে হচ্ছে। লজ্জা পাওয়ার কথা কার আর কে লজ্জা পাচ্ছে? মানে আমি বলছি এই তুই খানিকটা লজ্জা টজ্জা পা, ও বলছে আমার এত আনন্দ হচ্ছে যে আমি লজ্জায় পাচ্ছি না। ওদিকে আমি ভিডিও করতে করতে লজ্জায় কাহিল হয়ে পড়ছি। একটা মেয়ে যখন এক বাড়ি থেকে অন্য বাড়িতে যাওয়ার কথা ভাবে, যেই হাতটা ধরে সেই হাতটা যদি প্রচণ্ড জোরালো আর বিশ্বাসযোগ্য হয়, তখন একটা মেয়ে আনন্দ ছাড়া আর কোনো অনুভূতি হয়তো অনুভবই করতে পারে না। আমার বোনের সেরকমই অবস্থা। ওর মধ্যে এখন শুধুমাত্র ভালোবাসা আর নতুনকে সাদরে গ্রহণ করার অনুভূতিটাই কাজ করছে, আর সেই আশ্বাসটা পেয়েছে অপর দিক থেকে। আমি এই চরম স্রষ্টাকে ধন্যবাদ জানাই যে আমার হাত ধরেই হোক, কিন্তু এই দুটো মানুষের, এই দুটো মনের মানুষের মেলবন্ধনটা হয়েছে এবং খুব শীঘ্রই ওরা একই হতে চলেছে। বিয়ের শাড়ি তাহলে এটাই ফাইনাল করা হলো। এবার যাই বাকি জিনিসপত্রগুলো কিনি। আমার মনে পড়ে আমি আট বছর আগে এখান থেকে একটা খুব সাধারণ খুব সুন্দর দেখতে ওড়না কিনেছিলাম। এবারও ওনাদেরকে যখন বললাম ওড়নার কালেকশন দেখান, ঠিক মনের মতো হয়ে উঠল না, কেমন যেন জবর জং লাগছিল। আমরা ভীষণ সাধারণ কিছু খুঁজছিলাম যেটা এক কথায় মন কেড়ে নেবে। আমার বোন একটু ঢং করছিল বটে ওই আনন্দে উত্তেজিত হয়ে, কিন্তু ওড়না না না ওড়নাটা মনের মতো হয়নি, তাই জন্য আমাদেরকে আবার অন্য আরেকটা জায়গায় যেতে হবে। বিয়ের শাড়ির কথা ভাবা হলো, ওড়নার কথা ভাবা হলো, এবার আরও প্রাসঙ্গিক অনেক জিনিসপত্র আছে। এই যেমন ও এখন দেখবে অষ্টমঙ্গলাতে যখন ওই বাড়ি থেকে মানে নতুন বাড়ি থেকে আবার পুরাতন বাড়িতে আসবে তখন কোন শাড়ি পরবে। এতগুলো শাড়ির মাঝে না একটা শাড়ি এত মনে ধরে গেল বোনের, ও উঠিয়ে নিয়ে বলছে আমি এই শাড়িটাই পরবো। এমনটাই বোধহয় হয়, যাকে সত্যি সত্যি মনে ধরে একবারেই বোধহয় ধরে যায়। আর কিছু কিছু জিনিসে এই কনফিউশনটা কিছুতেই কাটতে যায় না। এই ফুটফুটে লাল সবুজের সম্ভার সত্যিই মনে ধরার মতোই। আমি বলে দিয়েছি যে ঠিক আছে তুই এটা নে, এবার তোর কর্তামশাইয়ের জন্য কিন্তু তাহলে এরকমই কালার চাই অষ্টমঙ্গলাতে, যাতে একই ধরনের রং দুজনের গায়ে থাকে। এবার আমরা খুঁজছিলাম ওর বাসি বিয়ের শাড়ি, মানে একদম পরদিন সকালবেলাতেই যেই শাড়িটা পরবে। এটার রংটা আমরা একটু অন্য ধরনের খুঁজছিলাম, হলুদের মধ্যে, যাতে ওই লালের থেকে বাইরে অথচ শুভ কোনো রং হয়। তারপর এখানে গিয়ে মন বসলো, এই শাড়িটাকে বাসি বিয়ের শাড়ি হিসাবে ফাইনাল করে দিলাম। এটা সত্যি দেখতে এতটা সুন্দর আর আমার বোনকে ভীষণ মানাবে।
এরপর কার পালা জানো? এর মাঝে একটুখানির জন্য আমি ঢুকে গেলাম। আমার জন্য শাড়ি কিনতে হবে, বোনের বিয়ে বলে কথা, একটা মাত্র প্রিয় বোন। তাই আমি এই কালেকশনগুলো দেখা শুরু করলাম। তার মধ্যে যে কটা রং ছিল, এবার মনে তো ধরতে হবে, কোনটা মনে ধরে বলো তো? আবার শুধু যে আমার শাড়ি কিনলে হবে না, আমার শাড়ি এখান থেকে কিনে তো নিয়ে যাব, তারপর আমার মাথায় রাখতে হবে যে আমার এই শাড়ির সাথে কন্ট্রাস্টে সপ্তর্ষ মানে আমার কর্তামশাইয়ের পাঞ্জাবির রং কি হবে, আমার ছোট্ট পুত্র রিয়ানবাবুর গায়ের জামার রং কি হবে, বা যদি পাঞ্জাবি পরে তার রং কি হবে, মানে পুরোটা মানানসই হতে হবে। বেশ অনেক কটা দেখার পর এই দুটো জায়গায় এসে মনটা একটু স্থিতিশীল হলো। তারপর এবার ওই শেষ মুহূর্তে সন্দেহ, এটা নিই না ওটা, কোনটা বলো তো? এই বাঁদিকের শাড়িটা না কি সুন্দর ময়ূর রঙা শাড়ি, দুটো রং, একদিকে নীলচে আর একদিকে সবুজ, অপূর্ব লাগলো, মনে ধরলো। চা খেতে খেতে ফাইনাল করলাম এটাকেই তাহলে মনে ধরার সাথে সাথে গায়েও ধরিয়ে নিই। ওনারা আমার গায়ে একটুখানি ছুঁয়ে দিল, আহা, মনে হচ্ছিল শাড়িটা যেন আমারই অপেক্ষা করছিল। আমি হাতে গোনা বছরে ওই দু থেকে তিনবার শাড়ি কিনি, তাই যখনই শাড়ি নিই না কেন সেটা যেন একেবারে মনের কাছাকাছি হয়, মন কাড়ানো হয়, সেটা খেয়াল রাখি। এই শাড়িটা যদিও আমার কেনা নয়, এটা আমাকে মা বাবা উপহার দিচ্ছে বোনের বিয়েতে। আর এখন চলে এসেছি আমরা গায়ে হলুদের শাড়ি দেখতে। এই শাড়িগুলো একটু সাধারণ হবে, কারণ গায়ে হলুদে হলুদ লাগবে, জল ঢালা হবে, আরও কত নিয়মাবলী রয়েছে, তাই এই সাধারণের মধ্যে হলুদ শাড়িগুলো দেখছিলাম। দাঁড়াও, এখনো আরো কত কি বাকি।
এইখানে হলো নতুন বউ, এই যে নতুন বউ একদম ইনিশিয়ালি শ্বশুর বাড়িতে যে এই শাড়িগুলো পরবে, সুতির ছাপা শাড়ি, সেগুলো দেখা হচ্ছে। আর ও বলছে এগুলো দেখে আমার মা মা অনুভূতি হচ্ছে যে মা এই শাড়িগুলো পরে।
ভাল লাগছে না।
তো হ্যাঁ, মানে তাই তো, আমরা তো ঘুরে ফিরে মাই তৈরি হয়ে যাই।
না, একদম ভাল লাগছে না, ভাল লাগছে না।
কি ভাল লাগছে না কেন? এতক্ষণ তো খুব উঠছিলিস, ভয় লাগছে।
এতক্ষণ এইটা দেখে ভয় লাগছে।
ও এখন সুতির ছাপা শাড়ি দেখে নাকি ওর ভয় লাগছে,
হাসি পাচ্ছে না।
হাসি পাচ্ছে না আর।
রিয়েলিটি চেক হচ্ছে।
রিয়েলিটি চেক এখন। এই ওরা এখন আকাশ থেকে মাটিতে নামা। ওই কালকে একজন কি শেয়ার করেছে জানিস, বলছে কি বিয়ের যাদের খুব শখ, সামনে অগ্রহায়ণ আসছে, এই দেখো রিয়েলিটি, বলে এই এক গাদা বাসনের ছবি,
বাসনের ছবি।
যে নাও এবার করো বিয়ে।
বিয়ের শাড়ি, বাসি বিয়ের শাড়ি, লজ্জাবস্ত্র, অষ্টমঙ্গলার শাড়ি, গায়ে হলুদের শাড়ি, জোড়, আরও কত কিছু রয়েছে না। বোনের জন্য এই কটা শাড়ি নিয়ে আমরা এখন যাচ্ছি দ্বিতীয় গন্তব্যস্থলে। আরও অনেক কিছু বাকি, এত বড় লম্বা লিস্টই। ধন্যবাদ এবং বিদায় জানালাম আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়কে।
তো আমাদের হবু কনে হয়ে গেল আমাদের কেনাকাটা কমপ্লিট, তাই তো?
হুম, আমার অ্যাকাউন্ট ফাঁকা হয়ে গেছে মোটামুটি এগারোটা না বারোটা শাড়ি নিয়ে,
হ্যাঁ, ফাঁকা হয়ে গেছে পুরো। মানে বিয়ে করা মানে যে কি ডেঞ্জারাস জিনিস, মানে তাহলে মানে বোঝো।
তাও এখনো ওড়না কেনা বাকি।
ওর না, হ্যাঁ, কারণ যেগুলো দেখেছি সেগুলো ঠিক পছন্দ হলো না, মনের মতো গেল না।
ওড়না কিনবো, পছন্দ হচ্ছে না, ম্যাচ করছে না,
হ্যাঁ, ক্লাসিনেসটা মানে আমরা খুব সাধারণ কিছু চাইছি যার মধ্যে খুব সিম্পল অ্যান্ড সোবার যাকে বলে, তো সেটা আমরা পেলাম না, যেটা আমার বিয়েতে পেয়েছিলাম আট বছর আগে গিয়ে এখানেই আদি ঢাকেশ্বরীতে, কিন্তু এইবারটা সেটা পেলাম না। একটু মানে খুব যেটারে কয় ক্যাট ক্যাটে ক্যাট ক্যাটে লাগতেছে।
কালার ম্যাচ করছে না, ক্যাট ক্যাটে লাগতেছে, ঝুলপি ঝুলপি ভাল লাগছে।
হ্যাঁ, ওগুলা পোষাচ্ছে না। এখন যাচ্ছি মুকুট মুকুট আর টোপর কিনতে।
শোলাঘর
আর ওখানে যদি ওড়না পাই জানি না, আর গাছ কৌটো, মানে যেগুলো যেগুলো মাথায় আসছে, মানে হয়তো এখনো অনেক কিছু বাকি, মানে হয় না যে লাস্ট মোমেন্টে মনে পড়ে।
কিনতে।
তো
এই এখন আমরা যাচ্ছি শোলাঘরের উদ্দেশ্যে, যেখানে বরের মুকুট, বউয়ের মুকুট, গাছ কৌটো আরও ইত্যাদি ইত্যাদি কিছু জিনিস পাবার আশায় এলাম। সামনে যেভাবে বিয়ের ঢল এগিয়ে আসছে, মানে ওই কথায় বলে না লক্ষ্মী পুজোর মতো বিয়ে, এত বিয়ে আসছে সামনে, তাই ভিড় ছিল প্রচণ্ড। আমরা কপাল ভালো যে আদি ঢাকেশ্বরীতে অমন ফাঁকা অবস্থাতেই চলে গেছি, নইলে দুপুরবেলায় গেলে আর আমাদের দেখা যেত না। আজকাল এই চাকচিক্যের ভিড়ে আমার বা আমার বোনের পছন্দ হলো একদম সাধারণ কোনো জিনিস, আর তাই আমাদের জিনিসপত্রটাই খুঁজে পাওয়া একটু কঠিন হয়ে দাঁড়িয়েছে। সুন্দর একটা প্যাকেজিং করে ওরা আমাদের এমন করে সাজিয়ে দিল, আর তারপর আমরা দুই বোন মিলে গেলাম ওড়না হাউসে। এখানে সেই সাধারণ ওড়নার খোঁজে আমরা এখানে এসে আর সত্যিই কষ্ট পেতে হলো না। প্রথমে একটা দেখলাম, সেটা ভালো লাগলো, কিন্তু এটা আরো ভালো লাগলো। আর এখানে এসে দুজনে বললাম ঠিক আছে, এটাই ফাইনাল। আমার বোন ছোট্ট করে একটা ট্রায়ালও দিয়ে নিল, একটুখানি ঢংও হয়ে গেল। এটাই তো ওর সময়। জীবনের এই সেরা একটা মুহূর্তকে ভালো মতো উপভোগ করে নিক। তারপর আমরা কি করলাম জানো, চলে এলাম আমার আলদো ক্যাফেতে। এখানে আসার পর এরা বলছে একটুখানি দুপুরের খাবার দে, খুব খিদে পেয়ে গেছে শপিং করে, ওরা একটু খাবে, আর এই যে জিনিসপত্রগুলো এগুলো একটুখানি গোছগাছ করে নেব, তারপর আমরা আবার সোজা চলে যাব কোথায়, এই যে কলকাতা স্টেশনে। কেন? কারণ আমরা রায়গঞ্জে যাচ্ছি যে রাধিকাপুর এক্সপ্রেস আমাদেরকে কলকাতা স্টেশন থেকে সোজা নিয়ে যাবে রায়গঞ্জ স্টেশনে। কে কে দেখা করতে এসেছে দেখো, আমার কর্তামশাই সপ্তর্ষবাবু এবং আমাদের ক্যাফে আলদোর ম্যানেজার বাবু কৌশিক, যে আমার নতুন নতুন ভাই হয়ে উঠেছে। দেখো না, ক্যাফে আলদো থেকে আমার জন্য খাবার নিয়ে এসেছে, আর সাথে করে একটা নিজে হাতে লেখা চিঠি। চিঠিটা যেমন মন ভালো করলো, তার সাথে সাথে আমার আলদো ক্যাফের খাবার, আমার প্রিয় প্ল্যাটারের মধ্যে একটা, আমাদের হেড শেফ উনি রান্না করেছেন। কি যে অপূর্ব একটা অনুভূতি কাজ করছিল। যাচ্ছি তবে, মাত্র দু তিনটে দিনের জন্যই, কিন্তু যখনই যাই এত সুন্দর একটা অনুভূতি নিয়ে যাই। নিজের শিকড়ের কাছে যাওয়া বলে কথা, নিজের বাড়িতে যাওয়া বলে কথা। নীল লাইট জ্বলে উঠল, সকলে তখন নাক ডেকে ঘুমোচ্ছে, আমি জাগনা, কারণ সজাগ থাকতে হবে, উঠে পড়তে হবে সেই কোন ভোরে। রাধিকাপুর এক্সপ্রেস আগে বেশ বেলা করে এনে পৌঁছতো আর অনেকটা সময় লাগতো, এখন অনেক তাড়াতাড়ি এনে দেয়। এ দেখো না, সাড়ে চারটার সময় আমাদেরকে উঠে পড়তে হয়েছে। রিয়ানবাবু তো উঠে তখনও হাই তুলছে, আর তখনও আকাশে চাঁদ, অন্ধকার। আমরা তখন রায়গঞ্জে নামলাম, শীতল হাওয়া আমাদেরকে ঠান্ডা করে দিল, একদম উত্তরবঙ্গের কনকনে ঠান্ডা যাকে বলে। মা বাবা এখনো এসে পৌঁছায়নি, আমাদেরকে ওই পাঁচ দশ মিনিট অপেক্ষা করতে হবে। হয়তো ট্রেন লাইন আটকে দিয়েছে, তাই ওনাদের আসতে একটু দেরি হচ্ছে। রিয়ানবাবুকে ঢেকে দিলাম, ওর টাকে যেন ঠান্ডা না লাগে। আর প্রতিবারের ন্যায় এবারও প্রত্যক্ষ করলাম যেটা, আমরা এসেছি কিনা সেটা দেখার কোনো প্রয়োজন নেই। মা বাবা সোজা তাকাবে ওই একটা দিকেই, যে তাদের নাতি ঠিক আছে তো, সে এসেছে তো ঠিক মতো। আর আমি যে পাশে দাঁড়িয়ে সেদিকে দেখার কোনো ইচ্ছেও নেই, ভ্রুক্ষেপও নেই। আর কিছু হাতের সামনে না পেয়ে আমার বোনের ছোটবেলার টুপি রিয়ানকে এমন করে পরিয়ে দিয়েছে, আমি তো হেসেই কুপোকাত। তারপর রিয়ানবাবুর সেই দাদুর লাল গাড়ি, যেটা ও প্রতিবার মনে রেখে দেবে, সেই লাল গাড়িটা চলে এসেছে আমাদেরকে নিয়ে যেতে। এবং দেখো চারিপাশে কি ঘন কুয়াশা, এ এক অনন্য অনুভূতি। কলকাতায় যেখানে তখনও শীতের আমেজ আসেইনি, তখন আমি উত্তরবঙ্গে দাঁড়িয়ে মাত্র কয়েক ঘন্টার দূরত্ব, কিন্তু দেখো এক অন্য রকমের পরিবেশ পাচ্ছি। আর এটা আমার সেই ছেলেবেলাটাকে মনে করিয়ে দিচ্ছিল বারবার। এগুলোই তো আমরা বারবার ফিরে ফিরে পেতে চাই, ছোটবেলার সেই সুখকর স্মৃতি, সেটা যতই সাধারণ হোক না কেন। সেই স্মৃতির মণিকোঠায় সবার আগে স্থান পায় যা, তা হলো এই শিকড়, এ বাড়ি। এই যে আমাদের পারিবারিক গাছপালা শাখা প্রশাখা চারিপাশে ছড়িয়ে, আর প্রতিবারের ন্যায় আবার রিয়ান রয়েছে মধ্যমণি হিসেবে। একটুখানি পাড়া ঘুরে বেড়াতে যাচ্ছিলাম, বাবা বলল এত সকালে আর কোথাও যাস না, বেশ ঠান্ডাও পড়েছে। বাবা যাচ্ছে একটু ঘুমোতে, ঘুম হয়নি ঠিক মতো, আবার কোন ভোরে উঠতেও হয়েছে। আমাদের কতগুলো লঙ্কা জবা ধরেছে দেখো। ছোট্টবেলায় এই ফুলগুলোই আমি চুরি করতে বেরোতাম সেই কোন সকালে উঠে, ছাদে একখান স্থলপদ্ম।
এসে দিদুনের যত্ন শুরু হয়ে গেছে। আমি খালি ভাবি এই মানুষগুলা আমাদেরকে মাইরে পিটায় মানুষ করছে, আর এখন এদের বেলায় কি আহ্লাদ, কি আহ্লাদ।
হ্যাঁ ঠিক আছে।
এই আহ্লাদগুলা আমাদের সময় প্যারেন্টিং এ কোথায় ছিল? এখন এই যে এত gentle parenting, gentle grand parenting, সেটা নিজের বেলায় ছিল না কেন? আমাদের সময় তো রাগ খুঁজে প্যারেন্টিং করছে, মানে হয় করলে কর, নইলে খাইয়ে ফেলাবো। হাসবা না কিন্তু তুমি, দুঃখের কথা শেয়ার করতেছি, হাসবা না, দাঁত কেলাচ্ছে, মানে স্বীকার করতেছে কতটা ডেঞ্জারাস আমাদের বেলায় কাজকর্ম করেছে।
খেলে খা, না খেলে না খা।
খাইলে খা, মানে মাইরে ধইরে সুইরে ফেলায় মানুষ করা। আর এখন দেখো একেবারে পা মাটিতে যেন পা না পড়ে, ওরে আমার, মানে
এটা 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 হলো সুদ, সুদের আসলে সে বলে সুদের মায়া বেশি, এটা হলো সুদের সুদের সম্পদ।
কি এটা? হ্যাঁ, আসলের চাইতে সুদের মায়া বেশি।
আসার সাথে সাথে কি খাবার দাবার জানো? মুড়ি মুরকি, দিদার হাতের তৈরি মুড়ি মুরকি। পাশের ঘরটা দেখতে গিয়ে আমার বুকটা কেমন যেন ছ্যাঁত করে উঠল। এই ঘরটার মধ্যে যা কিছু রয়েছে সব আমার বোন দুদিন পর নিয়ে যাবে ওই বাড়িতে। মা বাবা তারই গোছগাছ করছে। জানি না কোন হৃদয়ে ওরা করতে পারে, জানি না কোন পাথর বুকে চাপা দিলে নিজের সন্তানকে নিজের থেকে দূরে পাঠিয়ে দেওয়া যায়। আজ আসি, আরও ভ্লগ আসছে।